এই দাঁড়াও দাঁড়াও, কেউ কফিতে চুমুক দিও না।
যা বাবা, আবার কি হলো? কফি কেন খাবে না?
কফি খাবে না তার কারণ সববার ঠান্ডা লেগেছে, সববার ঠান্ডা লেগেছে।
তুমি কি করে জানলে সবার ঠান্ডা লেগেছে?
তাই দেখো সকালবেলা তুলসী পাতা তুলে এনেছি, দিদা তো সারা রাত কেসেছে কালকে,
বাহ,
আমি তো কাশিনি,
আর সাথে মধু, এই বেঙ্গল মার্কা মধু, এই মধু দিয়ে তুলসী পাতা দিয়ে সবাই আজকে খাবো, তারপরে কফিতে চুমুক দেবে, ঠিক আছে? তা চলো, তোকে তোকেও দেবো, চিন্তা করিস না।
আমার ঠান্ডা লাগেনি তো, তাও আমি খাবো।
ঠান্ডা লাগেনি তাও ঠান্ডা, হ্যাঁ তাও আমি খাবো।
টেস্টি টেস্টি
ঠান্ডা লাগবে কতক্ষণ?
বিয়ে বিয়ে পুরুষ তুমি খেতে হবে বাবা।
হ্যাঁ নাও মা, এখান থেকে নাও।
কতখানি
ফ্রিজে রেখেছিলে নাকি?
ফ্রিজে কেন রাখবো?
ঠান্ডা ঠান্ডা লাগছে।
আরে যা ঠান্ডা পড়েছে, বাইরে রাখলেও সবকিছু ঠান্ডা হয়ে যাচ্ছে।
গন্ধটা তো এমনি ভালো, আগের দিন আমি খেয়েছি। এটা ফ্রিজে রাখার দরকার নেই, ঠিক আছে?
হ্যাঁ এটা রিয়েল,
অরিজিন রিয়েল অরিজিনাল মধু তুমি এমনি রেখে দাও, ওই হলো আর কি, ঠিক আছে?
হ্যাঁ রিয়েল আর অরিজিনাল একই হয়। হ্যাঁ,
তুমি বছরের পর বছর ফেলে রাখো, কিচ্ছু হবে না।
আর সবচেয়ে বড় কথা এটা সুন্দরবনের চাক ভাঙা মধু,
দেবে কি কথা না বাড়িয়ে তাড়াতাড়ি, তুমি
ইয়েস,
ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে চাক ভাঙা মধু।
তাড়াতাড়ি। ও বাবা, বড্ড বকে, দেও তো।
তুমি ঢালো, তুমি ঢালো।
দেখেছো? আমার কাছ থেকে তাহলে কেড়ে নিলে কেন? আর এই দেখো রিয়েল মধু বলে দেখো কতটা তরল, হ্যাঁ তরল।
কালারটাও আলাদা।
আর আমরা যে বাজার চলতি মধু খাই সেটা দেখবে শীতকালে পুরো জমে যায়। এ নাও মা, মা দেখো হাতে নিয়ে চেটে চেটে খাবে বাচ্চাদের মতন।
হেভি খেতে।
হেভি খেতে না? রিয়েল মধুর এই আলাদা। আর এই মধু খেলে সত্যি কথা, মানে বিশেষ করে এই শীতকালে সর্দি কাশি, তারপরে খুসখুসে মানে কাশি, জ্বর, মানে ধরো মানে একটু গাটা গরম গরম হয়ে যাচ্ছে, এর থেকে তো ভীষণ উপকারী। আচ্ছা এবার তুই নে, ধর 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 ধর, দাঁড়া মধু দিচ্ছি।
হুম হুম
ও এনে,
হুম একটু টক টক লাগছে না?
আরে রিয়েল মধু বলে এটা, রিয়েল মধু একটু এরকম টকটক হয়, ভালো খেতে, মানে আচারি আচারি।
আর একটু দাও, ভালো খেতে।
শোন, অরিজিনাল যদি চাক ভাঙা মধু হয়, ঠিক আছে, সেই মধু হবে একটু টকটক ভাব, ঠিক আছে, একটু যেন অন্যরকম একটা স্মেল পাবি, ঠিক
হুম
এই
আছে, যাকে আমরা বলি না একটু মদা মদা গন্ধ।
তুই দু চামচ মধু খেয়ে নিলি?
হ্যাঁ, ওরকমই গন্ধ।
হ্যাঁ, এটা এটার তার মানে এটা হচ্ছে পিওর মধু, একদম চাক ভাঙা সুন্দরবনের মধু।
হ্যাঁ, অন্যান্য এর আগে যে মধু খেয়েছি ওগুলো মানে পুরো গাঢ় মিষ্টি হয়,
কি চিনি থাকে তো? চিনি থাকে, এতে কোনো চিনি নেই।
চিনি দেওয়া থাকে,
বেঙ্গল মার্কার এই মধুটা রিয়েলি বলছি বন্ধুরা, আমি তো আনালাম, আমি দুদিন খেয়েছি, তো একদম পিওর আছে, মানে এতে এতে কোনো চিনি নেই।
খেলে বোঝা যাবে না। আমারও মনে হলো ও
আর এই শীতকালে মধু খেলে কিন্তু শরীর গরম থাকে বন্ধুরা, ঠান্ডায় এত কষ্ট পেতে হবে না।
আচ্ছা আচ্ছা,
সবচেয়ে বড় কথা, এই মধুটা বাচ্চা থেকে বুড়ো, মানে একদম ছোট বাচ্চা থেকে শুরু করে আর আশি পঁচাশি বছরের বয়স্ক মানুষরাও চোখ বন্ধ করে খেতে পারে, কোনো সমস্যা নেই এতে।
হুম, দারুণ টেস্ট,
ও আমায়, আমি খাবো, আমাকে একটু ঢেলে দাও চামচটা। তুলসী পাতা আমায় খেতে হবে?
সবাইকে খেতে হবে।
অবশ্যই
তুলসী পাতা তো আবার বেশি বাইট করা যায় না।
দুবার বাইট করবে, ফেলে দেবে না।
হুম, দাও ওটা দাও।
মধুটা দাও।
ওটা চামচটা ধরো, চামচটা ধরো।
তো খেয়ে নিয়েছি।
হুম, বাহ। তো বন্ধুরা, এই শীতে এই মধুটাকে তোমরা মিস করো না। স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, অর্ডার করে ফেলো। আর একটা কথা বলে রাখি, এই মধুটা তোমরা হয়তো আজকে আনালে এর একটু ফ্লেভারটা যেরকম পেলে, হয়তো দু চার মাস পরে মধুটা শেষ হয়ে গেল, আবার আনালে হয়তো একই ফ্লেভার নাও পেতে পারো, কারণ যেহেতু এটা একদম সুন্দরবন থেকে আনাচ্ছে।
সুন্দরবনে, সুন্দরবনের ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে চাক ভেঙে মধুটা আনা হচ্ছে।
হ্যাঁ, এবারে এক এক সময় এক এক রকম ফুলের মধু পাচ্ছে, এরম না যে একটা চলতি কোম্পানিগুলো যেরকম বাজারে চলতি কোম্পানিগুলো যেরকম একইভাবে আজ থেকে পাঁচ বছর আগেও যে টেস্ট যে ফ্লেভার পেয়েছি আজকের দিনেও সেই পাচ্ছি, এখানে কিন্তু যেহেতু অরিজিনাল এটা সেরকম কিন্তু পাবে না। যখন যেরকম পাচ্ছে তারা সেইভাবেই নিয়ে আসছে।
আর এটা এই যে এফএসএসআই সার্টিফাইড করা।
হ্যাঁ একদম। তো সুতরাং পিওর মধুর এটাই। আর এটা তোমরা আরো একটা ব্যাপার তোমরা বুঝতে পারবে, এটা হয়তো সকলেই জানো, এটা যদি ফ্রিজে রেখে দাও এটা কিন্তু কখনো জমবে না। এটাই এর যে অরিজিনাল সেটাই কিন্তু তার প্রমাণ। তোমরা এই শীতে এই মধুটা আনিয়ে ফেলো, অলরেডি আমি নাম্বার স্ক্রিনে দিয়ে দিয়েছি। তো এই ঠান্ডায় মধু খেয়ে ঠান্ডার হাত থেকে মুক্তি পাও, সর্দি কাশি সবকিছু থেকে মুক্তি পাও।
চলো,
আর শরীরও গরম থাকে মধু খেলে।
হ্যাঁ, এই ঠান্ডায় কাঁপতে হবে না ঠক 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 করে।
Okay, bye bye.
Okay, bye.